আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি VOA 60-র পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে। প্রেসিডেন্ট বারাক ওবামা কংগ্রেসে ৪ লক্ষ কোটি ডলারের কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন। ২০১৬ সালের বাজেট পরিকল্পনায় বিত্তশালীদের ওপরে সর্বোচ্চ কর আরোপ করা হবে। আগে যেসব ক্ষেত্রে বাধ্যতামূলক ব্যয় সংকোচনের কথা ছিল সেটা আরোপ করতে হবে এবং মধ্যবিত্ত শ্রেণীর যাদের আর্থিক প্রয়োজন তাদের দেওয়া হবে। ডেমোক্রেটসরা এই বাজেট প্রস্তাবকে স্বাগত জানালেও এর প্রচণ্ড বিরুদ্ধে রিপাবলিকান বিধায়কেরা। আমেরিকার ২৩টি রাজ্য প্রচণ্ড শীতকালীন ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং মধ্য পশ্চিমাঞ্চলে রেকর্ড মাত্রায় তুষারপাত হয়েছে। ঝড়ের গতিপথ এখন উত্তর পূর্বাঞ্চলের দিকে এগিয়ে আসছে। সপ্তাহখানেক আগে যেসব এলাকায় প্রচণ্ড শীতকালীন ঝড় আঘাত হানে সেসব এলাকার কিছু কিছু অঞ্চলে আবারও প্রবল ঝড়ের সম্ভাবনা আছে। সবশেষে আমেরিকান ন্যাশনাল ফুটবল লিগের বার্ষিক সুপার বোলে এবার শিরোপা জয় করে নিল নিউ ইংল্যান্ড প্যাট্রিয়টস। এরা গতবারের চ্যাম্পিয়ন সিয়াটল সিহক্সকে ২৮-২৪-এ হারিয়ে দিল। সুপার বোলের ইতিহাসে এবারের খেলা ছিল চরম উত্তেজনাপূর্ণ। খেলার একেবারে শেষ মুহূর্তে সিয়াটল সিহক্সের প্রায় ছুঁই ছুঁই বলটি প্যাট্রিয়টস ছিনিয়ে নিয়ে তাদের হারিয়ে দিয়ে শিরোপা অর্জন করল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। আমি Tahira Kibria, Voice of America.